অবশ্যই হারাটা অত ভালো না, বাট আমরা চেষ্টা করছি যে সব প্লেয়ার যাতে ডাউন না হয়ে যায় এবং প্রত্যেক দিন প্র্যাকটিসে তাদের বেস্টটা দিয়ে এবং প্রত্যেকটা ম্যাচের জন্য রেডি থাকে সবাই, যাতে আমরা মানে অ্যাকচুয়ালি জেতার জন্য মাঠে নামি, বাট আনফর্চুনেটলি মানে ছয়টা ম্যাচ চলে গেছে, বাট কামব্যাক করতে পারছি ম্যাচ।
Roni.
Hasan, অভিনন্দন। জিততে কেমন লাগে?
জিততে অবশ্যই ভালো লাগে, খারাপ লাগা কিছু নাই। আর
না মানে কতটা কাঙ্ক্ষিত ছিল, মানে ছয়টা ম্যাচ হারার পর তো আসলে আপনার মনোবল অনেক কমে যাওয়ার কথা, আত্মবিশ্বাস একদম তলায় থাকার কথা, এবং সামনে যখন রংপুরের মতো একদম স্টার স্টারের একটা ফেভারিট টিম থাকে, তখন আসলে মানে আপনাদের ইন্সপিরেশনটা কি ছিল?
অবশ্যই হারাটা অত ভালো না, বাট আমরা চেষ্টা করছি যে সব প্লেয়ার যাতে ডাউন না হয়ে যায় এবং প্রত্যেক দিন প্র্যাকটিসে তাদের বেস্টটা দিয়ে এবং প্রত্যেকটা ম্যাচের জন্য রেডি থাকে সবাই, যাতে আমরা মানে অ্যাকচুয়ালি জেতার জন্য মাঠে নামি, বাট আনফর্চুনেটলি মানে ছয়টা ম্যাচ চলে গেছে, বাট কামব্যাক করতে পারছি ম্যাচ।
দল ভালো না করলেও আপনার আপনি তো কনসিস্টেন্টলি ভালো করছেন সব ম্যাচেই, অলমোস্ট একটা দুটো ম্যাচ বাদ দিয়ে। সো ওই সময়টা কেমন লাগে আর নিজেকে কিভাবে ইন্সপায়ার করেন?
না, আসলে হারার পরে আমরা সবাই নিজেদের মধ্যে কথা বলি বা হোটেলে সবাই একসাথে বসি আলাপ করি যে আসলে আমাদের কোথায় ভুল হয়েছিল বা কি করলে ভালো হতো। তো আবার সেম প্ল্যানে পজিটিভ ওয়েতে আবার মাঠে নামি, আবার চেষ্টা করি যে ম্যাচ জেতার জন্য মানে মাঠে খেলি, বাট রেজাল্ট এটা হয়ে যায় আর কি।
Ruby.
Hasan, Liton দাসের উইকেটটা নিয়ে যদি বলতেন, খুব অসাধারণ একটা ডেলিভারি ছিল, কোনো প্ল্যান করে করছিলেন কিনা, সেট আপ করছিলেন কিনা?
না, ওরকমই কিছু, মানে আমি মানে চাচ্ছিলাম যে প্রথমে সুইং করে বের করে পরে একটা মানে অ্যাঙ্গেলে একটা বল করবো, এরকম একটা প্ল্যান ছিল ওনার জন্য, বাট ও এক্সিকিউট করতে পারছে।
হাসান, এই মুহূর্তে কোয়ালিফিকেশনটা একটু টাফ, এরপরও কতখানি আশাবাদী? আর যদিও ইকুয়েশনটা টাফ, তারপর অন্যদের জন্য পার্টি স্পয়লার হতে পারে কিনা রংপুর?
না, আমাদের এখন মানে প্ল্যান যেটা মানে আজকে জয়ের পরে আমরা চিন্তা করতেছি আমাদের প্রত্যেকটা ম্যাচই গুরুত্বপূর্ণ। আমাদের মানে আজকে যেভাবে খেলেছি অবশ্যই বাকি ম্যাচগুলোতে আমাদের সেম এফোর্ট থাকবে ইনশাল্লাহ। আর আমরা চেষ্টা করবো যে জয় নিয়ে মাঠ থেকে বের হতে।
No question? Okay.
আরেকটা ইয়া, আপনাদেরকে সাপোর্ট দিতে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন চলে আসে, মানে একজন বলছিলেন যে অনেক দূর থেকে আসছেন, মানে গাড়ি ভাড়া করে।
Hmm.
তো আপনারা টানা কয়েকটা ম্যাচ হারলেন, এখন মানে নোয়াখালীবাসীর প্রতি আপনাদের, মানে আপনার স্পেশালি, আপনি যেহেতু নোয়াখালীর ছেলে, কোনো বার্তা থাকবে কিনা?
না, অবশ্যই ম্যাচ হারলে সবারই খারাপ লাগে, ওনারা আমাদের সাপোর্ট করতেছে সেই প্রথম ম্যাচ থেকে তারা আসতেছে মাঠে আমাদেরকে সাপোর্ট করতেছে, বাট ওনাদেরকে আমরা মানে মানে কি ম্যাচ হারার পরে ওনারা অবশ্যই কষ্ট লাগতেছে, বাট আমি বলবো যে অবশ্যই আমাদেরকে মানে সাপোর্ট করবেন নেক্সট ম্যাচগুলোতে, যাতে আমরা ওনাদেরকে মানে উপহার দিতে পারি, সবগুলো মানে জিততে পারি সব ম্যাচগুলো।
ওয়ার্ল্ড কাপ স্কোয়াড তো ঘোষণা করা হয়ে গেছে, কি মনে হয় কিছুদিন পরে ঘোষণা করলে ভালো হতো?
এখনো আপনার স্কোয়াডে চেঞ্জ করা যাবে থার্টি ফার্স্ট জানুয়ারি পর্যন্ত, যদি পারফর্ম করে যান, আউটসাইড একটা চান্স থাকে।
না, যেভাবে আছে আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করতেছি আমার শেপে থাকার, মানে ভালো বল করে যাওয়ার, এটাই আমার কাজ। বাকিটা আমি আসলে কি হবে না হবে সেটা নিয়ে চিন্তা করছি না আপাতত।